ছিলাম না, আছি, থাকবো না। মাঝখানের এই জায়গাটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি এমনি বানাইছেন না কোনো কারণ আছে? অবশ্যই কারণ আছে। আচ্ছা বলেন তো দেখি, এই মোবাইল তৈরি করেছে কে? বৈজ্ঞানিকরা তৈরি করছে। কে তৈরি করছে? বৈজ্ঞানিক আবিষ্কার করেছে। আমার প্রশ্ন হলো, এই বৈজ্ঞানিককে বানাইছেন কে? জবান খুলে বলেন আল্লাহ। বৈজ্ঞানিককে আল্লাহ বানাইছেন। যেই আল্লাহ বৈজ্ঞানিককে বানাইছেন, ওই বৈজ্ঞানিক আল্লাহ তৈরি হওয়ার পরে সে কোনো জিনিস তৈরি করলে যদি উদ্দেশ্য থাকে, তাহলে যেই আল্লাহ আমাকে আপনাকে বানাইছেন, আমাকে কি এমনি বানাইছেন না কোনো কারণ আছে? অবশ্যই কারণ আছে। সাউন্ড, এই সাউন্ডটা একটু ভাষায় দেন, আমি সাউন্ডটা বলতে কষ্ট হচ্ছে, কথা টানতেছে, কষ্ট নিয়েন না, আপনার সব ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। একটু ভোকালটা বাড়ায় দেন তাইলে হবে ইনশাআল্লাহ। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি এমনি বানান নাই, উদ্দেশ্য আছে। কালামে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা। এ দুনিয়ার মানুষ, তোমরা কি চিন্তা করেছো আমি আল্লাহ আমি আল্লাহ তোমাদেরকে এমনি এমনি দুনিয়ার জমিনে প্রেরণ করলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বান্দাদেরকে প্রশ্ন ছুড়ে দিলেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ আল্লাহ নিজেই আবার ওই প্রশ্নের উত্তর দিয়া দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ডাক দিয়া বলতেছেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে নিজের করা প্রশ্নের উত্তর নিজেই ডাক দিয়া বলেন, এ বান্দা শুনো, আমি আল্লাহ তোমাদেরকে এমনি এমনি তৈরি করি নাই, আমি আল্লাহ তো তোমাদেরকে বানাইতামই না, আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমার বন্দিগি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বন্দিগির জন্য বানাইছেন। বিনিময়ে আল্লাহ কি দান করবেন? আল্লাহ পাকের অর্ডার হলো, দুনিয়ার জমিনে বান্দা তুমি কেবল আমার গোলামি করবা, কোন নেতার গোলামি করবা না। শুধুমাত্র গোলামি যদি করতে হয় আমি আল্লাহর গোলামি তুমি করবা, এটাই তোমার কাজ। বান্দা দুনিয়ার জমিনে যদি তুমি আমি আল্লাহর গোলামি করো, এই গোলামির মাধ্যমে আমি আল্লাহ তোমাকে পরকালে জান্নাত দান করব। সুবহানাল্লাহ বলেন। এই এই গোলামির মাধ্যমে আল্লাহ তাআলা পরকালে জান্নাত দান করবেন। জান্নাত হইল একজন মুমিন বান্দার জন্য চিরস্থায়ী ঠিকানা। মুমিন বান্দার জন্য আল্লাহ তাআলা পরকালে জান্নাত তৈরি করেছেন। কোরআনে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা আমি পরকালে পরকালে মুমিন বান্দার জন্য জান্নাত তৈরি করে রাখলাম, আর এই জান্নাতটা তোমার দুনিয়ার আমলের বিনিময়ে আমি আল্লাহ দান করব। অর্থাৎ আমি আল্লাহ কোরআনে পাকের মধ্যে যতগুলো হুকুম আহকাম বিধিবিধান পয়গম্বরের মাধ্যমে তোমার কাছে পৌঁছাইলাম, পয়গম্বর যেইভাবে তোমাকে পালন করার জন্য নির্দেশ দিয়েছে, এটার নামই হচ্ছে গোলামি। গোলামি যদি বান্দা পরিপূর্ণভাবে তুমি করবার পারো, তো তোমার গোলামির বিনিময়ে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিব। কিন্তু বান্দা যদি গোলামি আমার না করো, দুনিয়ার জমিনে যাওয়ার পরে যদি তুমি গাফেল হয়ে যাও, দুনিয়ার জমিনে যাওয়ার পরে বান্দা তুমি যদি আমার নাফরমানির মধ্যে লিপ্ত হও, তো বান্দা শুনে নাও, তোমার জন্য কিন্তু ভয়ঙ্কর শাস্তি জাহান্নাম। কিন্তু দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বড় প্রেম আর মোহাব্বত দিয়ে বানাইছেন। দুনিয়ার জমিনে যখন মানুষ আসে নাই, বাবা আদম যখন তৈরি হন নাই, আসমানের মধ্যে রব্বে কারীম মিটিং করে ডাক দিয়া বলতেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ও আমার ফেরেশতারা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ আমার প্রতিনিধি নিযুক্ত করতে চাই, আমি আল্লাহ আমার প্রতিনিধি দুনিয়ার জমিনে প্রেরণ করতে চাই, তোমাদের মতামত জানায় দাও। ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ আমরাই তো আপনার গোলামি করি, আল্লাহ আমরাই তো আপনার ইবাদত করি, আল্লাহ মানুষ বানানোর কোনো দরকার নাই। তারা দুনিয়ার জমিনে যাওয়ার পরে ফিতনা করবে, রক্তপাত ঘটাবে, ওয়ায়াসফিকুদ দিমা, দুনিয়ার জমিনে হানাহানি করবে, জিনদের মতো তারাও তোমার নাফরমানির মধ্যে লিপ্ত হবে। আল্লাহ মানুষ বানানোর দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ও আমার ফেরেশতারা শুনো, আমি আমার বান্দার সম্পর্কে যা জানি তোমরা তা জানো না, সুতরাং আমি আল্লাহ সিদ্ধান্ত গ্রহণ করলাম, আমি আল্লাহর সিদ্ধান্ত হলো দুনিয়ার জমিনে খলিফা নিযুক্ত করব, সুতরাং আমার সিদ্ধান্তই চূড়ান্ত। যাও ফেরেশতা, দুনিয়ার জমিন জমিন থেকে মাটি সংগ্রহ করে আইনা দাও। আল্লাহর অর্ডার পাওয়ার পরে ফেরেশতারা দেয়া দুনিয়ার জমিন থেকে মাটি সংগ্রহ করে আল্লাহর কাছে উপস্থাপন করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তো কুদরতওয়ালা রব। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নিজের পরিচয় তুলে ধরছেন। রব্বে করিম ডাক দিয়া বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ যখন কোনো কিছু তৈরি করার সিদ্ধান্ত গ্রহণ করে, আমার আল্লাহ সিদ্ধান্ত গ্রহণ করতে দেরি, কোন বলতে দেরি, হইতে দেরি হয় না। মুসলমান, আমার আল্লাহ এত বড় কুদরতওয়ালা রব। ও মুসলমান, খুব খেয়াল করে শুনেন, এই যে আমরা দুনিয়ার জমিনে বসে বসে আসমানের দিকে তাকাই, সুবিশাল আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বলেছেন, আসমান হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে সুবিশাল জমিন তৈরি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বলতে দেরি, জমিন হইতে দেরি হয় না। এই যে আমরা দুনিয়ার জমিনে বসে বসে আসমানের দিকে তাকাই, কত সুন্দর করে চন্দ্রটা জ্বলতে থাকে, কত সুন্দর করে চন্দ্রটা জ্বলে। ওই যে দূরে আকাশের মধ্যে তারকারাজিগুলাও মিটি মিটি করে জোনাকি পোকার মতো জ্বলতে থাকে। বর্তমানে বৈজ্ঞানিকরা আবিষ্কার করে দেখেছে ওই যে তারকারাজিগুলা জ্বলে, এক একটা তারকারাজি এই যে আমরা যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীর চাইতেও লক্ষ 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 কোটি গুণে বড়। এত বিশাল হাজার হাজার কোটি কোটি নক্ষত্র আল্লাহ তৈরি করেছেন, কোন বলতে দেরি হইতে দেরি হয় না। দুনিয়ার তামাম কুল কায়নাতকে আল্লাহ পাক তৈরি করেছেন, কোন বলেছেন হয়ে গেছে। কিন্তু আমার আর আপনার মতো মানুষকে যখন আল্লাহ তৈরি করবেন, ফেরেশতা যখন মাটি আল্লাহর সামনে উপস্থাপন করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এখন চিন্তা করতেছেন, হায়রে যেই মায়ার বান্দাগুলা দুনিয়ার জমিনে যাওয়ার পরে তার জবান দিয়া আমি আল্লাহর নামে জিকির করবে, তার জবান দিয়া বলবে আল্লাহ আল্লাহ আল্লাহ। যেই বান্দাটা দুনিয়ার জমিনে যাওয়ার পরে তার পা দিয়ে হেঁটে হেঁটে মাহফিল আর মসজিদের দিকে আগাবে, যেই মায়ার বান্দাগুলা তার হাত দিয়ে আমি আল্লাহর কালাম ধরবে, যেই মায়ার বান্দাগুলা দুনিয়ার জমিনে যাওয়ার পরে তার চোখ দিয়ে আমি আল্লাহর দেওয়া কালাম দেখবে, যেই মায়ার বান্দাগুলা মোট কথাই শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামি করবে, ওই মায়ার বান্দাগুলাকে আমি আল্লাহ কোন বলবো আর বান্দা হবে এটা আমার পছন্দ না। এই জন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম, আমার মায়ার বান্দাগুলাকে আমি আল্লাহ আমি কোন বলবো হবে এটা আমার পছন্দ না, আমার মায়ার বান্দাগুলাকে আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাত দ্বারা বানায়া দিব। বান্দাকে বড় মহাব্বত করে বানাইছে, বড় ভালোবাসা দিয়ে বানাইছে, এই জন্য নিজের হাতে তৈরি করছেন। কিন্তু এই মায়ার বান্দা দুনিয়ার জমিনে আসার পরে নাফরমানির কারণে, আল্লাহর সাথে নাফরমানি করার কারণে জাহান্নামে যাবে, এটা আল্লাহ সহ্য হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বরদাস্ত করেন না, কারণ জানে বান্দা দুনিয়ার জমিনে যাওয়ার পরে শয়তান তাকে ধোঁকা দিবে। আল্লাহ পাক তো বলেই দিয়েছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন শয়তান তোমাদের শত্রু, প্রকাশ্য শত্রু। আরো এক